বন্ধুরা, একজন কমেন্ট করেছে যে তার poultry ফার্মে প্রচুর পরিমাণে গ্যাস হচ্ছে, তাহলে কি করে কন্ট্রোল করবে। সেই জন্য এই ভিডিওতে বলবো, যদি আপনাদের poultry ফার্মে গ্যাস হয় এবং দুর্গন্ধ ওঠে তাহলে কি করবেন, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, কিছু জিনিস লক্ষ্য রাখলেই কিন্তু ফার্মের এই দুর্গন্ধ থেকে মুক্তি পাবে। প্রথমে যা করতে হবে, আপনাদের ফার্মের চারিপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, যেন হাওয়া চলাচলটা ঠিকঠাকভাবে হয়। এটা আপনাকে অবশ্যই করতে হবে, না হলে কিন্তু যাই করেন আপনার ফার্মে গ্যাস হবেই হবে, সেই জন্য এটা অবশ্যই করবেন। এরপরে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার ফার্মের লিটারটা, অনেকে হয়তো লিটার মানে বুঝতে পারবেন না, ওটা হচ্ছে আপনার ফার্মের মুরগি যার উপর রাখছেন, কেউ আগড়া, কেউ ভুসি, বা যারা তুষ বলেন, বা কেউ কুড়ার উপর রাখতে পারেন, বা কাঠের গুঁড়ার উপরও রাখতে পারেন, যাতে রাখেন সেটা একটু পুরু করে দিতে হবে, মানে খুব পাতলা করে দিলে হবে না। তাহলে কি হবে, poultry মুরগি বা যে কোনো মুরগিগুলো পায়খানা করবে এবং ওই লিটারগুলো ভিজে যাবে, যে তখন কিন্তু দুর্গন্ধ হবে, ঠিক আছে। সেই জন্য অবশ্যই ওটা একটু পুরু করে দেবেন, মানে একটু বেশি দেবেন। আর আপনাদেরকে যেটা করতে হবে, এটাও খুব গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আপনাদের লিটারটাকে নাড়তে হবে। সেটা আপনি পায়ে করেও নাড়তে পারেন বা লিটার নাড়ার যন্ত্র দিয়েও আপনি নাড়তে পারেন, কিন্তু দুবেলা অবশ্যই নাড়বেন, ঠিক আছে। তাহলে কি হবে, আপনার এই ফার্মের দুর্গন্ধটা হবেই না। আর একটা জিনিস করতে পারেন, এটা একটু খরচার বিষয়, এটা করলে আপনার গ্যাসটা ফার্মের অনেক কমে যাবে এবং আপনাদের লিটারের যে পিএইচ লেভেল সেটাও ঠিক থাকবে, আর আপনার মুরগি দ্রুত বৃদ্ধি হবে। এটা হচ্ছে ফিটকিরি। ফিটকিরি যদি আপনি গুঁড়ো করে লিটারের সাথে মিশিয়ে দিতে পারেন তাহলে খুব উপকার হবে, ঠিক আছে। মোটামুটি আপনার হাজার ফার্মে দশ কেজি করে তো দিতেই হবে, আপনার মোটামুটি দশ কেজি করে আপনার তিন সপ্তাহ চার সপ্তাহ দিতে হবে, তাহলে দেখবেন এই poultry ফার্মে আর দুর্গন্ধ হবে না।